আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর মা আমেনা ছাড়াও দুইজন নারীর দুগ্ধপান করেছিলেন। একজন হলেন আবু লাহাবের দাসী সুয়াইবা, আরেকজন হলেন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পরে উনি বেশ কিছু বরকত পরিলক্ষিত করেছিলেন, যে ঘটনার আদি পন্ত আমি আপনাদের সামনে এখন বর্ণনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু আনহুর পরিচয়টা আপনাদেরকে দেই। উনি ছিলেন তায়েফের বনু সাদ গোত্রের একজন অধিবাসী। আর বনু সাদ গোত্র তখন পৌত্তলিক বলেন, অভিজাত বলেন এবং খুবই সম্মানী গোত্র হিসাবে পরিচিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন পৌত্তলিক বংশে, উনি লালিত পালিত হয়েছিলেন পৌত্তলিক বংশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেন ধাত্রীর প্রয়োজন হলো সে বর্ণনা করতে গিয়ে বলা যায়, তৎকালে আরবের রীতিনীতি ছিল এমনই, শহরে কোনো শিশু সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে শিশুকালেই আরব বেদুইন কোনো পরিবারে হস্তান্তর করা হতো এবং সেখানেই তারা লালিত পালিত হতেন একটা সময় পর্যন্ত শিশুকালটা, তারপরে আবার নিজ পরিবারে চলে আসতেন। এইটার অনেকগুলা কারণ পাওয়া যায়। তার ভিতরে একটা হলো, শহরের পরিবেশ থেকে বাহিরের পরিবেশে শিশুরা বড় হলে তাদের মস্তিষ্ক প্রসারিত হয় এবং হৃষ্টপুষ্ট হয় এবং বিশুদ্ধ আরবি চর্চা করতে পারে। এমন ধারণা থেকেই আরব শিশুদেরকে শিশুকালেই ধাত্রীর কাছে হস্তান্তর করা হতো। অন্য এক বর্ণনায় আছে, আরবে তখন বেশ কিছু রোগের প্রকোপ ছিল, যে রোগগুলা শিশুদেরকে পেত বেশি, যার কারণে শিশুদেরকে শহরের পরিবেশ ছেড়ে একটু বাহিরে পাঠিয়ে দেওয়া হতো। আরেক বর্ণনা আছে, তায়েফ অঞ্চলটা ছিল তখন বিশুদ্ধ আরবি চর্চার প্রাণকেন্দ্র। শিশুরা যাতে দোলনা থেকেই বিশুদ্ধ আরবি চর্চা করতে পারেন সে কারণেই শিশুদেরকে ওই অঞ্চলে লালন পালন করা হতো। আরব বেদুইন নারীরা এই কাজটা খুব ভালোভাবেই করতেন। সেই নিয়ম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর আব্দুল মুত্তালিব ধাত্রীর সন্ধান করতে লাগলেন। এমন সময় বনু সাদ গোত্রের একটি কাফেলা শিশুদের সন্ধানেই মক্কায় আসে এবং একটা পর্যায়ে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার দাদা আব্দুল মুত্তালিব এবং মাতা আমেনা সমর্পণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওনার পরিবারে উনি নেন, তখন ওনার পারিবারিক অবস্থাটা কেমন ছিল? ওনার বর্ণনা মতে তখন ওই অঞ্চলে এত দারিদ্রতা চেপে বসেছিল যে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার জীবনে আমি এত দরিদ্রতম বছর আর কখনো দেখি নাই। বৃষ্টি হচ্ছিল না, ফসল হচ্ছিল না এবং ওনার পরিবারে বিশেষ করে ওনার আরেকটা বাচ্চা ছিল, যেই বাচ্চা ঠিকমতো দুধ পেত না, যার কারণে সারা রাত কান্নাকাটি করত।
আর উনি সারা রাত ঘুমাতে পারতেন না সে বাচ্চার কান্নায়, দুধ পেত না তাই কান্না করত। ওনাদের পরিবারে অবস্থা ছিল খুবই অসচ্ছল, খুবই দারিদ্র সীমার নিচে তাদের অবস্থান ছিল তখন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পর ওনাদের দারিদ্র বিমোচন হলো এবং উনি বেশ কিছু রহমত পরিলক্ষিত করলেন। তার ভিতরে সর্বপ্রথম হলো হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি একটি সাদা গাধা এবং একটি উট নিয়ে আমরা রওনা হয়েছিলাম। রওনা হয়ে আমাদের গাধাটা এবং উটটা খুবই ধীর গতিতে চলাচল ছিল, কারণ পেটে ঠিকমতো খাবার পড়তো না। হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একটি সাদা ঘোড়া এবং একটি বয়স্ক উট নিয়ে বেরিয়ে পড়লাম কাফেলার সাথে। সেই কাফেলার লোকজন আমাদের কারণে মাঝে মাঝে বিরক্ত হতো। বিরক্ত হওয়ার কারণ আমাদের গাধা খুবই দুর্বল প্রকৃতির ছিল, তার কারণে তাদের সাথে হেঁটে পেরে উঠত না। একটা সময় ওনারা মক্কায় আসলেন, পুরো কাফেলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিতে রাজি হলেন না, যার কারণ ছিল উনি ছিলেন এতিম। এই আরব বেদুইন পরিবারগুলো শিশুদেরকে লালন পালন করত, যার বিনিময়ে তারা পারিতোষিক বা বেশ উপঢৌকন পেতেন, যার কারণে ওনারা একটু সচ্ছল পরিবারের শিশু হলে বেশি কিছু পাবেন এই আশায় ওনারা শিশুদেরকে লালন পালন করতেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু বাবা নাই, দাদা এবং মার তত্ত্বাবধানে আছেন, তো দাদা এবং মা আর কি বা দিতে পারবে, এই কারণে কেউই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে রাজি হলেন না। মা হালিমা বলেন, সারাদিন ঘোরাঘুরির পরও আমরা কোনো সন্তান ম্যানেজ করতে পারলাম না, যার কারণে সন্ধ্যার আগে আগে আমি আমার স্বামীকে বললাম যে নিতান্তই খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে চলো ওই এতিম শিশুটাকেই নিয়ে যাই। ওনার স্বামী রাজি হলেন। রাজি হওয়ার পরে ওনারা আসলেন। আবু তালিব এবং মা আমেনা এই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হস্তান্তর করলেন। হালিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি শিশু মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তনদ্বয় দুধে পরিপূর্ণ হয়ে গেল। এই দুধে পরিপূর্ণ হওয়ার পরে আমার শিশু এবং শিশু মুহাম্মদ দুজনেই তৃপ্তি সহকারে খেলো, খেয়ে দুইজনেই ঘুমিয়ে গেল। অথচ ইতিপূর্বে ওনার পেটের যে সন্তান তার কান্নার কারণে ওনারা কেউ ঘুমাতে পারতেন না, ঠিকমতো দুধ পেত না তাই। এবং ওনার স্বামী যখন উষ্ঠির কাছে গেলেন কিছু দুধ দহন করার জন্য, কারণ ওই উষ্ঠিতেও দুধ এক প্রকার আসতো না বললেই চলে, কিন্তু ওই দিন উনি গিয়ে দেখেন উষ্ঠির ওলান দুধে পরিপূর্ণ। ওনারা দুধ দহন করলেন এবং দুইজনেই তৃপ্তি সহকারে খেলেন, খেয়ে খুব আরামের সাথেই রাত্রি যাপন করলেন। সকালবেলা উঠে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ পিতা বলেন যে, হালিমা, নিশ্চয়ই তুমি এক বরকতময় শিশু হস্তগত করেছ। এরপর ওনারা যখন কাফেলার সাথে রওনা দিলেন, রওনা দেওয়ার সময় দেখলেন ওনাদের যেই গাধা হাঁটতে পারতেছিল না, সবসময় ওই কাফেলার পিছে পিছে আসতেছিল, ওই কাফেলার মানুষজন বিরক্ত হচ্ছিল তার কারণে, পিছিয়ে পড়ার কারণে, দেরি হওয়ার কারণে। আর এখন সেই গাধা সব কাফেলাকে পিছনে ফেলে মনে হয় যেন দৌড়াচ্ছে। এই ঘটনা দেখে কাফেলার লোকগুলা বলতে শুরু করলো, ওহে জুয়ায়বের কন্যা, একটু থামো, ঘটনা কি? এটা কি তোমাদের সেই গাধা যেই গাধায় চড়ে তোমরা এসেছিলে? ব্যাপার কি? সেই গাধা তো হাঁটতে পারতো না ঠিক মতন, আর এই গাধা তো দেখি দৌড়াচ্ছে, এটা কি সেই গাধা? উনি বললেন, হ্যাঁ, এটা আমাদের সেই গাধাই। তখন কাফেলার লোকজন বলল, আল্লাহর কসম, এই গাধার বর্তমান ভাব আর আগের ভাব সম্পূর্ণই আলাদা। হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমরা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের বসতিতে এসে উঠি। এরপর আমাদের ভেড়া বকরির পালগুলা পরের দিন মাঠে গিয়ে বাড়িতে ফিরে আসে একেবারে ওলান ভর্তি দুধ নিয়ে। অথচ তখন খরার কারণে ওই অঞ্চলে তৃণলতা খুব বেশি জন্মগ্রহণ করত না। এই ঘটনা দেখে আশেপাশের মানুষও বলা বলি করতে লাগলো, ব্যাপার কি, হালিমার ভেড়া বকরিগুলা ওলান ভর্তি দুধ নিয়ে বাড়ি ফেরে, আমাদের ভেড়া বকরিগুলা কেন দুধ হয় না? তখন তারা তাদের রাখালদের বলতে লাগলেন যে হালিমার ভেড়া বকরি যেখানে চড়ায় তোমরাও সেখানে গিয়ে চড়াবে। কিন্তু হালিমা রাদিয়াল্লাহু আনহুর ভেড়া বকরি যেখানে চড়ায় রাখালরাও সেখানে গিয়েই তাদের ভেড়া বকরি চড়ায়, কিন্তু হালিমা রাদিয়াল্লাহু আনহুর ভেড়া বকরিগুলা ওলান থাকে দুধে পরিপূর্ণ, আর ওই লোকগুলার ভেড়া বকরির ওলানে ওই রকম দুধ থাকে না। এই বরকতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে পরিলক্ষিত করেছিলেন। হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমাদের সংসারে প্রাচুর্যতা আসতে শুরু করলো। আমাদের সেই খরার দিন, দারিদ্র্যের দিন কেটে গেল এবং আমাদের পরিবারে আগে সুখ শান্তি কম ছিল, এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনার পরের থেকেই আমাদের পরিবারে সুখ শান্তিতে ভরে গিয়েছিল। অন্যান্য বর্ণনায় কিছু কিছু অতিরিক্ত কিছু বর্ণনা আছে, যে বর্ণনাগুলা আমার বিশ্বস্ত রেফারেন্স না থাকার কারণে আমি বললাম না। তবে একটা ঘটনা বলা যায়, হালিমা রাদিয়াল্লাহু আনহুর স্বামী হারিস ইবনে আব্দুল উজ্জা, উনি ইসলাম গ্রহণ করেছেন কিনা এই ঘটনা নিয়ে একটু মতভেদ আছে। তবে অধিকাংশই বিশুদ্ধ মত হলো উনি হ্যাঁ ইসলাম গ্রহণ করেছিলেন, কারণ উনি একসময় বলতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কথা দিয়েছেন যে ওনার হাত ধরে উনি ওনাকে জান্নাতে নিয়ে যাবেন। তো এটার একটা বর্ণনা আছে, এই হারিস ইবনে আব্দুল উজ্জা তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ পিতা নবুয়তের পর যখন মক্কায় আসেন তখন মক্কার মানুষজন বলা বলি করতো তাকে দেখে, তুমি কি জানো তোমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে? তো উনি বলতেন কি বলে? সে বলে যে মৃত্যুর পর নাকি আমাদের আবার একত্রিত করা হবে, আমাদের আবার জীবন দেওয়া হবে, আমাদের এই পচা হাড় গোড় এগুলাকে একত্রিত করা হবে, আমাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে, সেখানে নাকি আল্লাহর দুটি জায়গা আছে, যারা বিশ্বাস করবে তাদের জন্য এক জায়গা, যারা খারাপ কাজ করবে তাদের জন্য আরেক, মানে জান্নাত এবং জাহান্নামের কথা বলা হচ্ছে, যে সে এগুলা বলে বেড়ায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উনি বললেন যে তুমি কি এগুলা বলো? তখন উনি বলেন যে হ্যাঁ, এগুলো আমি বলি এবং এটাই সত্য, এটাই আল্লাহর ধর্ম, আপনি ইসলাম গ্রহণ করুন। তখন উনি সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলেছিলেন আমি আপনাকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাব, এই ওয়াদা উনি দিয়েছিলেন। তো এই ঘটনাটা প্রচলিত আছে, তবে এটা ইবনে হিশামের বর্ণনায়ও আছে, ইবনে ইসহাকের বর্ণনায় আছে। ঘটনাটা পরিশুদ্ধ বলেই মতামত দিয়েছেন অনেকে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বয়স চার বছর, মতান্তরে পাঁচ বছর, মতান্তরে ছয় বছর, ছয় বছরের মতান্তরটাই বেশি প্রসিদ্ধ, কারণ ছয় বছর বয়সে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে একবার ওনার মায়ের কাছে নিয়ে আসেন। দুই বছর বয়সে ওনার দুধ ছাড়ান, দুই বছর বয়সে ওনাকে নিয়ে এসে ওনার বরকতের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের কাছে খুব আরজ করে, আবদার করে, অনুনয় বিনয় করে রাসূল সাল্লামকে আবার নিয়ে যান। এবং ছয় বছর বয়সে যখন ওনার ওপেন হার্ট সার্জারি হয় তখন ভয় পেয়ে উনি আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার মায়ের কাছে ফিরিয়ে দেন। ছয় বছর বয়সে ওনার মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামাদেরকে দেখানোর জন্য ওনাকে নিয়ে মদিনায় রওনা হন। আসার পথেই ওনার মা ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত শিশু থাকা অবস্থায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি জানি না কেমন উপস্থাপন করলাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।